হে বন্ধুরা, good morning, welcome back to my channel new life zone. আমি সুবার্তা। অল্প বলবো না, ভালো আছি খুব, শরীরটা ভালো না, মাজায় পিঠে ভীষণ ব্যথা। আর আপনাদের সাথে আজকে কিছু কিছু জিনিস শেয়ার করব। আজকে বাড়িতে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। তো সেই কাজগুলো কী কী কাজ, কেন এত, কিসের কাজ, কেন এত কাজ, সেগুলো সবটাই জানতে হলে ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আর হ্যাঁ, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা পুরো দেখার জন্য একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন কিন্তু। এর পরবর্তীতে আপনার সাথে অনেক কিছু শেয়ার করব। তো আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, আর খাওয়া হয়ে গেছে সকালবেলায় আমার একবার। এরপরে ভাত বসাবো, ভাত বসিয়ে ভাত বসানোর পর ভাত খাবো। আর এখন দেবো ঘর ঝাঁটটা দিয়ে নেব। ঘর ঝাঁট আজকে এখনও দেওয়া হয়নি। তো চলুন দেখি আজকে তাহলে এত এত কী কাজ আছে। প্রচুর কাজ আছে, প্রচুর প্রচুর কাজ আছে, ভীষণ ব্যস্ত আজকে। আগামীকালও ব্যস্ত থাকবো, সেটা সবটাই আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। তো সেই জন্য দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঘর দৌড় এবার একটু আমি ঝাঁটটা দিয়ে নিই। তো ঘর দৌড় আমি ঝাঁটফাট দিয়ে সকালের ব্রেকফাস্ট করে আমি অমিতের সাথে বেরিয়ে পড়েছি। যাচ্ছি একটুখানি সাজুগুজুর জন্য পার্লার যাচ্ছি থ্রেডিং করতে। আর আজকের দিনটা হচ্ছে, যেদিনকে আমি ভিডিওটা করছি এই দিনটা হচ্ছে 13ই আগস্ট, পরের দিন হচ্ছে 14ই আগস্ট। তো পতাকা তো তার আগে থেকেই বিক্রি হওয়া শুরু হয়ে যায়। তো 15ই আগস্ট বলে কথা, আর রাস্তায় তো একদম স্বাধীনতা দিবসের পতাকা দেখছেন। কিন্তু গিয়ে দেখে আমি একটু বিপদে পড়ে গেলাম। কি না গিয়ে দেখি একটা পার্লারও খোলেনি। যে পার্লারটা খুলেছে সে পার্লারটা আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু কি করবো, অগত্যা ওই যে মধুসূদন, কিছু করার নেই। সেই জন্যে যেহেতু একটা পার্লারও খোলেনি, ওখানে আমাকে যেতে হলো। কি করব, না গেলে তো উপায় নেই। যেহেতু 14ই আগস্ট একটা অনুষ্ঠান আছে বাড়িতে, সে কারণে আমার যাওয়া। তো তারপর পার্লারে থ্রেডিং করে আমি পার্লার থেকে চলেও এসেছিলাম বাড়ি। অমিতের সাথেই গেছিলাম, আসার সময় আমি টুকটুকি করে চলে এসেছি একাকায়। আর এদিকে কৌটো ডালাগুলো পরিষ্কার করে নিচ্ছি বাড়িতে, যেহেতু 14ই আগস্টের দিন একটা অনুষ্ঠান আছে, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে হবে। আর ওদিকে মাও কাজকর্ম করছে। আর আমার সাজুগুজু এত কেন, কেন এত ঘরবাড়ি পরিষ্কার, সেটা সবটাই পুরোটাই বলবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এদিকে আমি সাজুগুজু আর একটাও সাজুগুজু করে ফেলেছি। দেখুন মাথায় একটুখানি হেনা দিয়ে ফেলেছি, কেন দিয়েছি সেটা বলছি। আর এই মাথায় এদিকে হেনা দিয়ে একটা কাজ করে নিয়ে আর একটা কাজ কিন্তু হাতে ধরে আছি। কৌটোগুলো পরিষ্কার করে ফেলছি, যেহেতু বাড়িতে অনেক মানুষজন আসবেন, তো সেই জন্য বাড়ি ঘর দৌড় একটু পরিষ্কার করতেই হয়, না করলে তো হয় না, ভালো লাগে না দেখতে, তাই না বলুন তো? চলুন দেখি। কেন মিঠু মিয়া, কি হয়েছে? কি লাল লাল লঙ্কা, আহা टमाटर बड़े मज़ेदार, आहा लाल लाल लंका बड़े मज़ेदार। खाओगे इसे? खाने के लिए इतनी उतावली क्यों हो रही हो मिट्टू मियाँ? ले लो, ले लो, নাও। দেখুন বন্ধুরা কেমন করছে। খাবা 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 মিটু মিয়া খাবা। ডাকো, বলো কে, বলো। নাও, এ নাও, খাও খাও, লঙ্কা খাও, খাও খাও। আর আজ যেহেতু 13ই আগস্ট মঙ্গলবার, সেই জন্য মঙ্গলবার মানেই আমাদের নিরামিষ। তো কী কী হয়েছে ওখানে? পটল ভাজা, কাঁকরোল ভাজা, মিষ্টি কুমড়োর ছক্কা, ওদিকে ডাল হয়েছে, আর এদিকে হয়েছে পটল পোস্ত, আর সাথে ভাত তো আছে। আর আজকে কিন্তু বিকেলবেলায় একজন একটা খুদে পুচকে সদস্য আসবে, আপনাদের সাথে কিন্তু তাকে আলাপ করে দেবো। তো চলুন দুপুরের খাওয়া দাওয়া তো করে নিই। এবার দেখুন দুপুরে হতে হতে পুচকে চলেও এসেছে। কে এসেছে বলুন তো, গেস করতে পারছেন? এটা কি এর আগে আপনাদের সাথে এদের পরিচয় করে দিয়েছি আমি, আমার বড় ননদিনী মানে বড়দি রাখি দি, আর হচ্ছে রাখি দি পুচকে সোনা, পুচকে পোলা, এর নাম হচ্ছে স্বাগত, একে আমি স্বাগত বলে ডাকি। তো স্বাগত আর রাখি দি চলে এসেছে পরের দিন, যেহেতু অনুষ্ঠান বলে কথা, ননদিনী আর রায়ভাগিনী আর আমার এদিকে পুচকে স্বাগত চলে এসেছে। দেখুন একদম একটু একটু লজ্জা লজ্জা পেতো আগেও, এখন আর অতটা পায় না। ও রিলস টিলস ও বানায় বাড়িতে। যাই হোক, আর এদিকে ওরা বিকেলবেলায় চলে এসেছে। তারপরে দেখুন এসে আমরা তিনজন মিলে কাজে বসে পড়েছি। সবজি মবজি ছাড়াচ্ছি, শাক বাছছি, পটল ছাড়ানো অনেক কিছুই ছিল। এখানে মাকে আমি অন্য কথা একটা বলছিলাম, সেই জন্য এই কথাটা মিউট করে দিয়ে আপনাদের সাথে কথাটা বলছি। আর এদিকে স্বাগতও কিন্তু বেশ দিব্যি বসে আছে, দেখুন একা একা কি সুন্দর নিজের মনে খেলা করছে। আর এদিকে পটল মটল সব ছাড়ানো চলছে, আমাদের সবজি কাটাকুটি চলছে। বাবুসোনাও এসেছিলো, ভিডিওটা বাবুসোনাই করে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি খাবি তুই?
হুম। ফুটি।
এদিকে তাকা,
না, আমি ফুটো।
লজ্জা পাচ্ছিস
হুম।
কেন? লজ্জা পাচ্ছিস? এখন ভিডিও কর না, বলো এখন স্বাগত যাই। Thank you.
Welcome.
স্বাগত আমাকে প্যাকেটে করে কী দিলেন বলুন তো? আলতা সিঁদুর তো দেখতে পেলেন, তার সাথে ছিল প্যাকেটের মধ্যে এই শাড়িটা। এই শাড়িটা এনেছে আমার জন্য, রাখি দিয়ে আমার জন্য শাড়িটা এনেছে। পরের দিন হচ্ছে আমার 14ই আগস্ট, 29শে শ্রাবণ, আমার সাধ, আমার 7 মাসের সাধের স্বাদ পূরণ হবে, তো সেই জন্য এনেছে শাড়িটা। আর দিদির শাড়িটা পরে আমি স্বাদ খাবো, তো সেই জন্য দেখুন এটা ব্লাউজ টাউজ কাটিং ফাটিং চলছে, পরের দিন দেবো বলে।
আসো আসো। এটা তুমি আসো আসো। এটা তুমি আসো।
কি সুন্দর শাড়ি।
ওইখান থেকে আরেকটু
মামি শাড়িটা।
তো আপনাদের সাথে পুরো গোটা দিনটা 13ই আগস্টের দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। স্বাগতকেও দেখলেন যে ও ভিডিও করে মজা পাচ্ছে বেশ, আমাদের ভিডিও করছিল, আমরা শাড়ি দেখছিলাম। আর এই শাড়িটা আর এই ব্লাউজটা হচ্ছে আমি আমার সাধের দিন পরবো, সাধের জন্য আমাকে এই শাড়িটা রাখি দিয়ে দিয়েছে। তো এইটা পরেই আমি স্বাদ খাবো, আমার 7 মাসের সাধের স্বাদ পূরণ হবে। সেই কারণে শাড়িটার সাথে ব্লাউজটা কেমন লাগছে এবং ব্লাউজটার শাড়িটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর খুব তাড়াতাড়ি আমি যত তাড়াতাড়ি পারবো আমার সাধের ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলবো। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না, কমেন্ট করে সবাই পাশে থাকবেন এবং পরবর্তীতে আবার দেখা হচ্ছে। টাটা।